প্রিয় দর্শক, এটা একটা সবজির ক্লাস্টার। এখানে পুরোটাই শশা। এখানে প্রায় 7 একর জমি আছে। দেখেন কৃষক খুব সকালবেলা, এখন সকাল 6:30 বাজে। দেখেন কৃষক তার নিজস্ব জমিতে ছত্রাকনাশক প্রয়োগ করছে, কেউ মাছা বাঁধছে। আর এটা হচ্ছে এই অভিনব কায়দায় এখানে যাতে বৃষ্টির পানি চারার গোড়ায় যাতে না পড়ে পচে যায়, এই জন্য আর কি এই পলিথিন ব্যবহার করা। আমি একটু সামনে দেখানোর চেষ্টা করব। দেখেন দর্শক, এটাও হচ্ছে একটা শশার প্লট। এই শশা সাধারণত বৃষ্টির পানিতে ক্ষতি কম হয়। যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে খুব বেশি ধরনের ক্ষতি হয়ে যায়। এখন পর্যন্ত এটার যে সমস্যা এটা কেটে গেছে। আমি সামনে দেখাবো দর্শক। এখানে দেখেন এই যে করলা করা হয়েছে। এই করলা যাতে গোড়ায় পানি পড়ে যাতে এই করলার চারাগুলো নষ্ট না হয়ে যায়, ঢলে পড়া বা গোড়া পচা রোগ, এই রোগে যাতে না ধরে, পাতাগুলো অতিরিক্ত বৃষ্টির কারণে থুবড়ে যায় যেহেতু চারা, এই জন্য আর কি কৃষক অভিনব কায়দায় দেখেন কত সুন্দরভাবে এরা যাতে চারার গোড়ায় পানি না পড়ে এই জন্য এই কৌশলটা অবলম্বন করছেন। তো অবশ্যই আপনারা এই প্রয়োগটি, এই পদ্ধতিটি ব্যবহার করবেন। আশা করি আপনাদের সবারই উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।